ডক্টর ইউনূসের প্রথম কন্যা সন্তান মনিকা ইউনূস। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকেই স্বনামে ও স্ব-অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি মার্কিন সোপ্রানো সঙ্গীতশিল্পী, যিনি বিখ্যাত ওপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন ওপেরা সহ বিভিন্ন ওপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। কনসার্ট, আবৃত্তি অথবা ওপেরা মঞ্চ, যে কোনো ধরনের পরিবেশনে দর্শক রোমাঞ্চিত করেন মনিকা। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম 1979 সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরস্তেনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। 1967 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার পরিচয় হয় এবং 1970 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকার জন্মের কিছুদিনের মধ্যেই তার পিতামাতার বিচ্ছেদ ঘটে। পরে মনিকার মা মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যান। সেখানে তিনি নিজের বাবা মায়ের সঙ্গে বসবাস শুরু করেন। এরপর থেকে ডক্টর ইউনূসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। 13 বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানেই তিনি পেশাদার ওপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। 1997 সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা 2004 সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। 2005 সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। 2009 সালে মনিকা ইউনূস আরেক ওপেরা শিল্পী ব্র্যান্ডন ম্যাকরিনল্ডস ট্রেন্টনের সেন্ট ভ্লাদিমির অর্থোডক্স চার্চে বিয়ে করেন।